আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক বলেন, বান্দা যখন তুমি আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে আল্লাহর কাছে সারেন্ডার করবে, ক্ষমা চাইবে এবং নেক আমল করবে, আল্লাহ পাক বলেন, তোমাদের জীবনের সকল গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নেক দ্বারা পরিবর্তন করে তোমাদের প্রত্যেকের আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যদি কোনো বান্দা সারেন্ডার করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি কোনো বান্দা অনুশোচনা করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি তোমার সব অপরাধকে মাফ করে দিব। শুধুমাত্র মাফ করে দিয়ে ক্ষান্ত হব না, তোমাদের সব পাপগুলোকে আমি আল্লাহ নেক আমল দ্বারা পরিবর্তন করে তোমাদের আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দিব। সুবহানাল্লাহ। ভাই ও বন্ধুগণ, সেজন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি হলাম ক্ষমাশীল, আমি হলাম দয়াশীল। আমার বান্দা যদি আমার কাছে ক্ষমা চায়, আমি আমার বান্দারে ক্ষমা না করে পারি না। কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন রহমান ফিদ দুনিয়া, রহিম ফিল আখিরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই পৃথিবীতে অসংখ্য অগণিত মানুষ বসবাস করে। এই মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা দ্বীন গ্রহণ করে নাই, অমুসলিম, ইহুদি, খ্রিস্টান, বেঈমান, নাসারারা এই দুনিয়ার মধ্যে আমার রিজিক খায়, কোনোদিন এক বেলাও আমি তাদের রিজিককে বন্ধ করে দেই নাই। ঠিক কিনা বলেন? কত কাফের আর মুশরিক এই পৃথিবীতে অবস্থান করে আল্লাহর নাফরমানি করে, কত নাস্তিকেরা আল্লাহকে অস্বীকার করে, দ্বীনকে অস্বীকার করে, ইসলামকে অস্বীকার করে, আল্লাহর কোরআন নিয়ে ধাপ্পাবাজি করে, আল্লাহর কোরআন নিয়ে নাফরমানি করে, আল্লাহর কোরআন পায়ের তলের মধ্যে পদদলিত করে, এমন নাফরমানকেও আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিক থেকে বঞ্চিত করেন নাই। ঠিক কিনা বলেন?
আমরা দেখেছি ইউরোপের কয়েকটি দেশের ভিতরে আল্লাহর কোরআনের মধ্যে আগুন জ্বালাইয়া দিয়েছে, পায়ের মধ্যে পদদলিত করেছে আল্লাহর কোরআনকে। সেই বেঈমান, সেই ইহুদি, সেই নাসারা, যারা আজকে মুসলমানদেরকে নিধন করছে ফিলিস্তিনির মাটিতে, যারা আজকে তাদেরকে নিশ্চিহ্ন করার জন্য গাজাকে বোমা মেরে গাজাকে মরুভূমি বানাই দিয়েছে, সেই বেঈমানদেরকেও আল্লাহ রব্বুল আলামিন খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, দেখাশোনা করছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসলমান ও ইমানদারেরা শোনো, সেই নাফরমানদেরকেও আমি খাওয়াচ্ছি, কারণ হলাম আমি রহমান। রহমান ফিদ দুনিয়া, রহমান ফিল আখিরা, রহিম ফিল আখিরা। আল্লাহ বলেন, আমার নাম তো রহমান, আমার নাম তো রহিম। আমার নামের কারণে, রহমান নামের কারণে আজকে দুনিয়ায় কাফের মুশরিকরা রিজিক পায়, দুনিয়ায় কাফের মুশরিকরা খাবার পায়, তাই তো আমি তাদেরকে খাবারের ব্যবস্থা করি। ও বান্দা শোনো, কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, ওই কঠিন মুসিবতের দিনে কোনো কাফের মুশরিকদেরকে আমি দয়া করব না, কোনো বেঈমান না ইহুদি নাসারাদেরকে আমি দয়া করব না। তাদের প্রতি যাররা পরিমাণ দয়া ভালোবাসা আমার সেদিন থাকবে না। সেই দিন একমাত্র দয়া ভালোবাসা থাকবে আমার ইমানদার বান্দাদের জন্য। সেজন্য আল্লাহ পাক বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারে, যদি পাহাড় পরিমাণ গুনাও তুমি করো, যদি বান্দা আকাশের সমান গুনাও যদি বান্দা করো রে, তারপরেও তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। তোমাদের যত গুনাহ, তোমাদের গুনাহ যত বেশি রে বান্দা, তার চাইতে আমি রহমানের দয়া আর ভালোবাসা অনেক বেশি। বান্দারে, আমার কাছে সারেন্ডার করো, তোমার পিছনের গুনার জন্য আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব, তোমাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিব। ও বান্দা, আমার কাছে সারেন্ডার করো, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে তুমি তওবা করো। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা। আল্লাহর নবী বলেন, আমি নবীজি দৈনিক 100 বার আল্লাহর কাছে ক্ষমা চাইছি, আল্লাহর কাছে তওবা করেছি, আল্লাহর কাছে ইস্তেগফার পড়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, সাহাবায়ে কেরাম বললেন, ও নবী, গো, আপনি তো এমন নবী, আপনার আমলনামার মধ্যে কোনো গুনাহ নাই, আপনি তো মাসুম, আপনি তো বেগুনাহ, আপনার আমলনামার মধ্যে কোনো গুনাহ নাই, আপনার আগের পরের সকল গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছে। তাহলে আপনি কেন দৈনিক 100 বার আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে ইস্তেগফার পড়েন, আল্লাহর কাছে কেন তওবা করেন? আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও সাহাবীরা রে, ও সাহাবীরা শোনো, ইন্নী আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? আমি কি আল্লাহ রাব্বুল আলামিনের শুকুর গুজার বান্দা হব না? এই জন্য আমি দৈনিক 100 বার আল্লাহর কাছে ইস্তেগফার পড়ি। আমার জীবনে কোনো গুনাহ নাই, তারপরে আল্লাহর কাছে ক্ষমা চাই, এই কারণে আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? সুবহানাল্লাহ। নবীজি নিষ্পাপ হওয়ার পরেও তিনি আল্লাহর কাছে ইস্তেগফার পড়েন, আল্লাহর কাছে ক্ষমা চান আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? সেজন্যে জীবনের সকল গুনার জন্য প্রত্যেকটা ইমানদারের উচিত আল্লাহর কাছে সারেন্ডার করা। আসলিম তুসলিম, আল্লাহ পাক বলেন আমার কাছে সারেন্ডার করো, আমার কাছে যদি সারেন্ডার করো আমি আল্লাহ তোমাকে নিরাপত্তার ব্যবস্থা করে দিব, ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে যদি আমরা সারেন্ডার করি, দুনিয়ার কোনো আসামি যদি প্রশাসনের কাছে সারেন্ডার করে তাহলে প্রশাসন তাকে নিরাপত্তা দিয়ে দেয়, ঠিক কিনা বলেন? রাষ্ট্র তাকে নিরাপত্তা দেয়, সরকার তাকে নিরাপত্তা দেয়। আল্লাহ পাক বলেন যদি আসলিম, তুমি যদি আমার কাছে সারেন্ডার করো, আমার কাছে যদি আত্মসমর্পণ করো, তোমার সকল কিছুর নিরাপত্তার গ্যারান্টি আমি আল্লাহ দিয়ে দিব। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা সেই মালিকের কাছে তওবা করতে চাই কি চাই না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর সাহাবী রাসূলুল্লাহর একদিন পথ দিয়ে হাঁটতেছিলেন, এক যুবকের দিকে তার নজর চলে গেল। হযরতে ওমর এক যুবকের দিকে নজর চলে গেল, তিনি দেখতে পাচ্ছেন তিনি কি যেন পান করতেছেন। হঠাৎ করে সেই বোতলটা তিনি তার পরনের পোশাকের মধ্যে গোপন করে ফেললেন। আল্লাহর নবীর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর কলিজার টুকরা সাহাবী হযরত ওমর যুবকটিকে ডেকে বলল, হে যুবক, তোমার পরনের কাপড়ের মধ্যে তুমি কি লুকিয়ে ফেলেছ?
যুবকটি হতভম্ব হয়ে গেল। হযরত ওমর তো সাধারণ কোনো ব্যক্তি নয়, যিনি তার কলিজার টুকরা সন্তান মদ পান করার কারণে, শাস্তি দেওয়ার কারণে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এমন ব্যক্তি হলো হযরতে ওমর। সেই ওমরের কাছে যদি ধরা খেয়ে যায় যে আমি মদ পান করছি, আমার রক্ষা নাই। সেজন্য যুবকটি হঠাৎ করে অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে মুহূর্তের মধ্যে আল্লাহর কাছে ক্ষমা চাইল। যুবকটি বলল, আল্লাহ, তুমি আমাকে হযরত ওমরের সামনে লজ্জিত করো না। হযরত ওমর এমন একজন মানুষ, তিনি যদি জানতে পারেন আমি মদ পান করছি, তাহলে আমার আজ আর রক্ষা নাই, আমার আজকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই চিন্তা করে ওই যুবকটি সাথে সাথেই আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, তওবা করলেন। যুবকটি কি করে প্রশ্নের জবাব দিবে? হযরত ওমরের প্রশ্নের জবাবে যুবকটি বলল, হে আমিরুল মুমিনিন, আমি একটি সিরকার বোতল গোপন করছি, সিরকার বোতল আমার পরনের পোশাকের মধ্যে আমি গোপন করে রেখেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবকটির কাছে যখন আসলেন, এসে বলল, যুবক, তোমার বোতলটি আমার হাতের মধ্যে দাও। যুবকটি কি করবে, বের না করে উপায় নেই। যুবকটি তার পরনের পোশাকের মধ্য থেকে সেই বোতলটি হযরত ওমরের হাতের মধ্যে তুলে দিলেন। হযরত ওমরের হাতের মধ্যে যখন দিলেন, দেওয়ার সাথে সাথে দেখলেন সেটা ছিল মদের বোতল। কিন্তু আমার আল্লাহর কাছে যখন যুবকটি অনুতপ্ত হলো, লজ্জিত হলো, ক্ষমা চাইল, মনে মনে তওবা করলো, আমার আল্লাহ মদটাকে সিরকায় পরিণত করে হযরত ওমরের হাতে তুলে দিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তওবা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে সারেন্ডার করলে আল্লাহর সাহায্য এখনো আসবে, ঠিক কিনা বলেন? সেজন্যে মদ ছিল বোতলের মধ্যে মদ, কিন্তু অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে যুবকটি যখন হযরত ওমরের কাছে বোতলটি দিলেন, যুবকটি আশ্চর্য হয়ে গেল, আমার হাতের মধ্যে ছিল মদের বোতল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই মদের বোতলটাকে সিরকার বোতলে পরিণত করে দিলেন। সুবহানাল্লাহ।